Happy Valentine day. সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই ভালোবাসা দিবসে সবাই আশেপাশের যারা আছে সবাইকে ভালোবাসবেন, ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবেন। যেমন আজকে ভালোবাসা দিবস, তেমনি আজকে পবিত্র রজনী শাবে বারাত, লাইলাতুল বারাত নামে যে রাতটি পরিচিত, সেটিও ঐশীর ভালোবাসা দিবসের বিশেষ আয়োজন, জমজমাট পারফরমেন্স আপনাদের জন্য বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার প্রিয়জনকে আজকে ভালোবাসা দিবসে বিশেষ গিফট দিয়ে তাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন। তো ভাবলাম আজকে আমার যারা শ্রোতা আছে তাদেরকে আমার পক্ষ থেকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে বিশেষ উপহার ঐশীর অসাধারণ একটি পারফরমেন্স, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।